আমার মতো হুজুরের তো কথাই নেই। তোর লাগে একটা পোলা আনছি, বিয়ে করবি নাহলে জবাই করে তোর নদীতে ভাসায় দেব। পাইছো কোথায় মাতবাড়ি বাঁদর, কোথায় পাইছো এটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ত্রিভুবনের সর্দার, ওনার মেয়ে জান্নাতের রমণী মা ফাতেমাকে বিয়ে দিচ্ছেন। অসংখ্য প্রস্তাব এসেছে, গিয়ে প্রত্যেকটা ওনাকে বলেছেন। লাস্টলি আবু বকর সিদ্দিক প্রপোজ করলেন, আলী প্রপোজাল আনলেন। রাসূল গিয়ে বললেন, এই ফাতেমা আমার সাহাবীদের মধ্যে খুব যোদ্ধা, আনা মদিনাতুল ইলম আলিউন বাবুহা, এটা হাদিস না, এটা শিয়াদের কথা ঢুকিয়ে দিছে আমাদের ভিতরে। রাসূল এলেমের শহর, কোনো সন্দেহ নাই, সেই শহরের দরজা যদি হতে হয় আবু বকর হবেন, ঠিক তবে ঠিক। রাসূল বলেছেন, এই আবু বকর শুনো, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে সব মানুষের নেতা আল্লাহ তোমাকে বানিয়েছে। তারপরে বানিয়েছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে, এই উম্মতের সর্বশ্রেষ্ঠ মানুষ রাসূলের পরেই কার নাম? আবু বাকারের হামালা উম্মতি উম্মতে আবু বাকার আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর ওয়া আসদাকুহুম হায়াআন উসমান ওয়া আকদাহুম আলী। এটা এই তরতিবটা সহিহ, এটা পড়বেন জুমাতে, জুমাতে আমাদের ওস্তাদেরা পড়ে। হে আল্লাহ, আপনি আমার উম্মতের উপর রহম করেন, আবু বকরের উম্মতের উপর রহম করেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা যৌতুক নেব না, আমরা মোহরানা দেব, কম দেন, আপনার তৌফিক অনুযায়ী দেন। মেয়েটার মর্যাদা যেমন, মোহরানাও তেমন। যেমন মা খাদিজার মোহরানা ছিল সবচেয়ে বেশি, 19টা তাজা ওট মা খাদিজার মোহরানা দিয়ে তারপরে কবুল বলেছেন রাহমাতাল লিল আলামিন। আপনি যেই পরিবার থেকে মেয়ে আনবেন ওই স্ট্যাটাস আপনাকে ফলো করতে হবে। 5 নম্বরে রাসূল বললেন, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ো, এই দুই আয়াত পড়লে শরীরে নূর হয়, এই দুই আয়াতের ভিতরে যা কথা আছে সব কবুল করে নেন কে? সেজন্য আমরা ইসলামের বাহিরে যাব না। আল্লাহ বলছেন, আমার গোলাম যারা রাস্তায় বিনয়ের সাথে চলবে, যখন কেউ তাদেরকে জেহালতের সাথে উচ্চারণ করবে, কোন টক্সিন, কোন রকমের বাক বিতণ্ডতায় যাবে, তাদের সাথে উগ্রতায় লিপ্ত হবে না। কালু সালামা, রাত যাপন করবে, রাত যাপন করবে রুকু সেজদায়। সূরা সেজদার 15 নম্বর আয়াতে আল্লাহ একই কথা বলেছেন। কষ্ট হচ্ছে না? হ্যাঁ, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। নিজেই তো কয়নি, তোমার ক্লাসমেট হ্যাঁ নিজেই কয়নি, তো নিজে না করলে শুনবো কেমন? জোরে বলেন আল্লাহু আকবার। এই।
আলহামদুলিল্লাহ, সুন্দর মানুষ, আপনারা তাকে ইনশাআল্লাহ নেতা নিয়োগ করেন। হ্যাঁ শুনেন, টেনশন করেন না। আল্লাহ বলছেন লিল মুজরিমিনা মুনতাকিমুন, সূরা সিজদা। মুজরিম যারা অপরাধী তাদের প্রতিশোধ নেন কে? কে প্রতিশোধ নেয়? দেখেন না, আলেমদেরকে বেইজ্জতি করছে শেরপুরের এক নেতা সাহেব, এখন নেতাগিরি আর নাই। কথা বলেন না কেন? মাদ্রাসার বিরুদ্ধে মামলা দায়ের করেছে, এখন নেতাগিরি। খবরদার, কোরআনের বাগানে হাত দিবি না, হাত আল্লাহ গুড়িয়ে দিবেন। মাশাআল্লাহ, দেখেন এই যে হাফেজের বাপ হয়ে যাচ্ছে, ও দেখবে অটোমেটিক ওর আমল নামায় কোরআন শরীফ 30 পারা উঠে বসে আছে। কি বরকত! কারণ ছোট বাচ্চা যখন মাসুম থাকে তার গলায় আমলনামা থাকে না। আমলনামা আসে, হাদিসের বর্ণনা এসেছে 10 থেকে 12 বছর, 12 বছর পরে আসে আমলনামা। আলজামনাহু তায়রাহু ফি উনুকি, আল্লাহ বলছেন আমি প্রত্যেকের আমলনামা তার গলায় ঝুলিয়ে রাখবো। কিসে? গলায় ঝুলিয়ে রাখবো। এটা বাচ্চাদের থাকে না, বাচ্চাদের সব আমলগুলো পিতামাতার আমলনামায় উঠে যায়। এজন্য আপনি বাচ্চাকে যত বেশি কোরআন পড়াবেন, 7 বছরের হাফেজ বাংলাদেশে আছে না নাই? কি নেয়ামত! আবার গত 20 বছর সারা পৃথিবীতে কোরআনে ফার্স্ট হচ্ছে কারা? এই বাংলাদেশের গরিব ছেলেরা। কি নাম জানি এবার ফার্স্ট হয়েছে যে সবাই চিনে। দেখেন আপনারা এমএ পাস করে কয় পয়সা পান? কয় পয়সা পাও তোমরা এমএ পাস করে? আর এই ছোট্ট তাকরিম প্রথম কম্পিটিশনে পাইছে 55 লাখ টাকা। আর ছোট দান তো আছেই, আর আমরা হুজুরদা নাই কইলাম। কোরআন যে কি বরকতময় জিনিস আপনি কল্পনাও করতে পারবেন, কল্পনাতে আনতে পারবেন না। কারণ সূরা তালাকের 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার হাজার রিজিকের রাস্তা খুলে দেয়, এমন জায়গা থেকে রিজিক দেয় সে কখনো কল্পনাও করতে পারে।